হাট বসেছে রবিবারে বাগবাজারের গ্যালিফ স্ট্রিটে। এই গ্যালিফ স্ট্রিটের পশু পাখির বাজার, রোববারের বাজার ভীষণ প্রসিদ্ধ এবং আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আগে এই গ্যালিফ স্ট্রিটের বাজার মানুষের কাছে কী প্রচণ্ড প্রসিদ্ধ ছিল, এখনও তাই আছে। এখন মনে হয় না যে ওই বাজারে কেউ যায়, কিন্তু মানে ভয়ঙ্কর প্রসিদ্ধ একটি মেলা বা বাজার, হাট বলা হয় সেটা। এটা আগে বসতো খালের পাড়ে, এখন বসে হলো আপনারা যদি বাগবাজার হয়ে যান, যদি বাগবাজারের অ্যাভিনিউটা ধরেন, তাহলে যে চিতপুরের ব্রিজটা আছে সেই ব্রিজটা দিয়ে ডান দিকে বেঁকলেই বা ব্রিজটা উঠলেই বুঝতে পারবেন রোববার দিন ওখানে মেলার কীরকম জমজমাট অবস্থা। আর আপনারা যদি শ্যামবাজারের বিটি রোড ধরে সিঁথির দিকে যান বা ডানলপের দিকে যান, জাস্ট টালা ব্রিজটা একটু উঠবেন, উঠে দেখবেন বাঁ দিকে আপনার মেলা বসেছে। তো এই মেলাতে প্রথমেই যে মানে আপনি যদি বাগবাজারের দিক থেকে ডান দিকে যান, তখনই প্রথম পড়বে গাছের মেলা। হরেক রকমের গাছ, গাছের সার, গাছের সাজ সরঞ্জাম, গা মাটি কোপানোর জিনিস, খুরপি, কোদাল, ছোটোখাটো জিনিস এবং নানা রকমের টব, মাটির টব, তারপর প্লাস্টিকের টব, তারপরে ধাতব জিনিসের অ্যালুমিনিয়ামের টব। এই যে দেখুন নানা রকম গাছের ডাল, নানা রকমের সার, এখানে নানা রকমের সার বিখ্যাত। এছাড়া অ্যাকোরিয়াম সাজানোর জন্য নুড়ি পাথর, নানা রকম ডেকোরেটিভ মেটেরিয়ালস আপনারা পাবেন এখানে। এই দেখুন গাছের গুঁড়ি বিক্রি হচ্ছে, অনেকে গাছের গুঁড়ি নিয়ে গিয়ে পালিশ করে সুন্দর করে বাড়ির ডেকোরেশন করেন। এবং এখানে সমস্ত বিক্রি হচ্ছে, এগুলো সব সার, এই যে ওই যে তুলছেন যেগুলো, এগুলো সব গাছের সার এখানে পাবেন। তো আপনারা এক কথায় ওখানে রোববার দিন গেলে গাছ পাবেন, সার পাবেন, গাছে দেওয়ার নানা রকম জিনিসপত্র পাবেন, ফুলের গাছ পাবেন, বাড়ি সাজানোর এই রকম গাছের গুঁড়িজাত জিনিসপত্র পাবেন, অ্যাকোরিয়াম সাজানোর জিনিসপত্র পাবেন, আরও নানাবিধ জিনিসপত্র পাবেন। এবং যত এগোবেন তত মুখটা আপনার আস্তে আস্তে হাঁ হতে থাকবে। গাছ থেকে এবারে চলে আসবে সোজা মাছের, এবং প্লাস্টিকে, বড় বড় প্লাস্টিকে জলের মধ্যে মাছ বিক্রি হচ্ছে, প্লাস এমনি অ্যাকোরিয়াম সাজিয়ে সেখানে মাছ বিক্রি হচ্ছে, নানা রকমের অ্যাকোরিয়ামের মাছ। যদিও আমার এই অ্যাকোরিয়াম করার শখ নেই বা শৌখিনতাও নেই, হ্যাঁ, কিন্তু মাছের নামও অতটা জানি না, কিন্তু আপ ওখানে দেখতে পাবেন প্রচুর লোক মাছ কিনছে। এবং এই দেখুন ঘর সাজানোর নানা রকম জিনিস দেখবেন। আর এইগুলো দেখছেন সামনে, এইগুলো হলো মাটি কোপানোর জিনিস, প্লাস্টিকের টব এবং নানা রকম ডিজাইনের টব। এই দেখুন লোহার ইয়ে গাছ রাখার মানে ট্রি কেস, মানে টব, টব রাখার ট্রি কেস, মানে সুন্দর জিনিস। এবং এই নানা রকমের, এই দেখুন হরেক রকমের সা মানে মাটি কোপানোর জিনিস। আর এগুলো চারা গাছ বিক্রি হচ্ছে সামনে। এই দেখুন চারা গাছ, এই চারা গাছ, ফুলের গাছ আছে, অর্কিড আছে, তারপরে নানা রকম। এই দেখুন পদ্ম ফুল বিক্রি হচ্ছে, পদ্ম ফুলের গাছ বিক্রি হচ্ছে। এই পাশে রয়েছে দেখুন ছোট ছোট ফুলের গাছ, জুঁই, নয়নতারা, তারপরে টগর ইত্যাদি ফুলের গাছ। এবং এই দেখুন মাটি কোপানোর সরঞ্জাম বিক্রি হচ্ছে, সঙ্গে টব বিক্রি হচ্ছে। সো এটা এক কথায় আপনি এই সমস্ত শৌখিন বা শখ যদি থাকে এখানে একবার আসতেই আপনাকে হবে, কারণ এই সমস্ত জায়গার জিনিসপত্র আপনি না কিনলে বাড়িতে গাছ লাগানো এবং গাছ পরিচর্যা করতে পারবেন না। এরপরে আরও আসছি আরও জিনিসের সম্ভার নিয়ে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার অনি Vlogging with Anis. এই যে আপনাদের মাছের কথা বলছিলাম, এই দেখুন মাছ বিক্রি হচ্ছে, অ্যাকোরিয়ামে সাজানোর মাছ, এগুলো খাওয়ার মাছ নয়, অ্যাকোরিয়ামে সাজানোর মাছ বিক্রি হচ্ছে। দেখুন প্লাস্টিকে করে জলের মধ্যে মাছগুলো রয়েছে এবং এই মাছগুলো কিনে নিয়ে গিয়ে সবাই নিজেদের অ্যাকোরিয়ামে রাখেন।
Hey there. Subscribe to my channel.
দেখুন এখানে অ্যাকোরিয়াম সমেত মাছ বিক্রি হচ্ছে এবং আলাদা করেও মাছ বিক্রি হচ্ছে এবং মাছেরকে দেওয়ার নানা রকম খাবার, যেটাকে আমরা কেঁচো বলি, সেই জিনিসও বিক্রি হচ্ছে। এছাড়া মাছের যাতে পুষ্টি হয় সে সমস্ত জিনিস যেগুলো দরকার হয় সেগুলো বিক্রি হচ্ছে। এই দেখুন অ্যাকোরিয়াম, প্লাস্টিকে করে মাছ বিক্রি হচ্ছে, অ্যাকোরিয়াম এদিকে সাজানো। আসলে এত ভিড়, মানে আমাকে কেউ এন্ট্রি দিচ্ছে না। আমি তো আসলে কিনতে যাইনি, আমি ব্লগ করতে গেছি বা রেকর্ড করতে গেছি, তাই জন্য মানে এই দেখুন কি সুন্দরভাবে দেখুন বিক্রি হচ্ছে, চলছে, ভারী সুন্দর। এবং এখানে না গেলে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন না, একদম খোদ উত্তর কলকাতার বুকে এরকম একটা মেলা চলে এবং এই মেলাটার মধ্যে একটা সোঁদা সোঁদা অদ্ভুত গ্রামের গন্ধ রয়েছে।
যে গ্রামের গন্ধটা আপনি কলকাতার বুকে এইভাবে বসে পাবেন সেটা মানে আপনি দুঃস্বপ্নেও ভাব মানে দুঃস্বপ্ন বলছি না আমি, মানে আপনি দূরবর্তী কোনো স্বপ্নেও ভাবতে পারেননি। কিন্তু এখানে অদ্ভুত একটা গ্রামের সোঁদা গন্ধ পাওয়া যায়। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন একটু বৃষ্টি হয়ে গিয়েছিল, তার ফলে সেই মাটি কাদা ইত্যাদি ইত্যাদি সঙ্গে রাস্তার গন্ধ উঠে একটা অদ্ভুত সোঁদা সোঁদা গন্ধ, গ্রামের একটা পরিবেশ ভেসে উঠছিল। দেখুন কত রকমের ফুলের গাছ, কত রকমের ফুলের গাছ, সবাই ফুলের গাছ কিনতে এসছে। আমরা যেখানে থাকি সেখানে প্রচুর নার্সারিও আছে, আমরা গেছিলাম দেখতে, কিন্তু এই নার্সারিতে আমরা হয়তো এইসব ফুলের গাছ দেখতে পাই বা কিনি, কিন্তু একসঙ্গে এত ফুলের গাছ এইভাবে পাওয়া এবং সঙ্গে মাছের অ্যাকোরিয়াম, নানা রকম হরেক রকমের মাছ, এই জিনিসটা আমরা যেখানে থাকি সেখানে পাওয়া যায় না এবং সেটাই সত্যি একটা দুর্লভ দৃশ্য। এবং আমি ছোটোবেলা থেকে এই দৃশ্য দেখে আসছি এবং গেছি। এবার দেখুন ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি, এটা আমি ছোটোবেলায় কোনো দিন জান দেখিনি, তখন অবশ্য এত ইলেকট্রনিক্স গেজেটও বেরোয়নি। এবার দেখুন পাখি বিক্রি হচ্ছে, এটা পাখি এবং জীবজন্তুর বাজারও বটে। এটা সব পায়রা, কত রকমের পায়রা। এবং এটা দেখতে আমার একটু খারাপ লাগে, এই পায়রাগুলো মানে পাখিগুলো বদ্ধ খাঁচায় বন্দি, বড় কষ্ট লাগে, কীরকম একটা আমার মধ্যে একটা সাফোকেশন হয়, মানে একটা ক্লস্ট্রোফোবিক ক্লস্ট্রোফোবিক একটা মানে খুব ইরিটেশন হয়। তো তাই জন্য ওখান থেকে আমি চলে এলাম। কিন্তু যেখানেই তাকাচ্ছি পরে যত যাচ্ছি তাহলেই পাখি দেখতে পাচ্ছি নানা জায়গায়, মানে এই খাঁচার মধ্যে বন্দি পাখি দেখলে আমার একটা শ্বাস প্রশ্বাসের কষ্ট আসে, যে আমি মনে হয় নিজেও আমি বন্দি হয়ে আছি ওইখানটায়। দেখুন সুন্দর মানে পাখিগুলো খুব মানে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু আমরা তো আমাদের এ দেখুন এরা আবার পেখম মেলে আছে পায়রাগুলো, এদেরকে বোধহয় গোলা পায়রা না কিছু একটা বলে, আমি ঠিক জানি না। আগে কলকাতার বাবুদের পায়রা ওড়ানো বা পায়রা ওড়ানোর শখ ছিল, এবং পায়রা শোনা যায় যে রাজা রাজারা পায়রার পায়ে সংকেত দিয়ে বা চিঠি দিয়ে অন্য কারোর কাছে পাঠাতেন, এবং পায়রা খুব ট্রেন্ড হয়, মানে ট্রেনিং দিলে তারা খুব ওয়েল ট্রেন্ড হয়, এবং যেভাবে তাদেরকে পরিচালনা করা হতো সেইভাবেই তারা পরিচালিত হতেন। দেখুন হরেক রকম কাকাতুয়া, হরেক রকম পাখা পাখির সমাহার ঘটেছে এখানে। এবার দেখুন খরগোশ, খরগোশ আমার জুলজিতে অনার্স ছিল, আমি প্রচুর গিনিপিগ কেটেছিলাম, কিন্তু এই খরগোশগুলোকে দেখি খুব কাঁপছে। তো আমি জিজ্ঞেস করলাম এরা কাঁপছে কেন? আমি বলছি অসুস্থ বোধহয়। বললো না, এরা যখন ঘুমোয় তখন এদের এই যে রেসপিরেশন হয়, এটা খুব র্যাপিড রেসপিরেশন এবং কাঁপে সারা শরীর। গিনিপিগ, আমরা জুলজিতে যখন অনার্স পড়তাম আমাদের গিনিপিগ কাটতে হতো শিক্ষার ক্ষেত্রে তাগিদে। এদের দেখে এখন মায়া হচ্ছিলো যে এদের আমরা কেটে পড়াশোনা শিখেছিলাম। দেখুন খুব কিউট দেখতে। নিচেরটায় রয়েছে খরগোশ আর এটা হলো গিনিপিগ।
এখানে তাহলে গাছ পাবেন, পাখি পাবেন, পশু পাখি পাবেন। আরেকটু এগুলো দেখতে পাবেন, আমি দেখাবো কুকুরছানা, নানা রকম হরেক রকমের কুকুরছানা বিক্রি হয় এখানে। দেশি বিদেশি সব রকমের কুকুরছানা ব্রিড মানে করা, এবং তাদের পেডিগ্রি আপনি জানতে পারবেন। সেই পেডিগ্রি জেনে আপনি তাদের কুকুরগুলোকে কিনতে পারবেন। এই দেখুন খরগোশের, খরগোশ আর গিনিপিগের বাজার এখানে। সবাই খরগোশ আর গিনিপিগ কিনে নিয়ে যাচ্ছে পোষ মানানোর জন্য। কি হরেক রকমের মানুষের শখ এবং হরেক রকমের মানুষের ইচ্ছা, এবং তাই জন্য কত রকমের হরেক রকমের ব্যবসা হয়, এটা বোধহয় এইসব না দেখলে বিশ্বাস করা সম্ভব না। এই দেখুন একটু আগে দেখতে পেলেন একটা পলিথিনে একটা মাটির জিনিস নিয়ে যাচ্ছে, ওগুলো হলো কাকাতুয়ার বাসা করার একটা রকমের পাত মানে হাঁড়ি, তার মধ্যে নানা রকম খোপ করা, এখানে কাকাতুয়ার বসতি করে এবং কাকাতুয়াকে পোষা হয় ওখানে। এই দেখুন কত রকমের মানে পাখি, খাঁচাও বিক্রি হচ্ছে, খাঁচা সমেত পাখি বিক্রি হচ্ছে, এমনি এমনি পাখি বিক্রি হচ্ছে।
Hey there.
আপনি খাঁচাও নিতে পারেন, খাঁচা সমেত পাখি নিতে পারেন, এমনি পাখি নিতে পারেন, মানে আপনার যা ইচ্ছা সেই রকম।
Subscribe to my channel. And
এবার দেখুন ম্যাকাও টাইপের পাখি বিক্রি হচ্ছে, খুব দুর্লভ প্রজাতির পাখি। এখানে কিন্তু সব এগুলো বিক্রি হয়। মানুষের দৃষ্টি এড়িয়ে বা আইনের দৃষ্টি এড়িয়ে এগুলো করা হয়, হয়তো একদিনের জন্য ছাড় দেওয়া হয় এই ব্যবসাটাকে বাড়ানোর জন্য। যাই হোক, এটা নিয়ে বেশি কথা বলছি না, আপনারা দেখুন। এই দেখুন বেড়াল বিক্রি হচ্ছে, বেড়াল। এবার চলে আসুন বেড়ালের পরে কুকুর। এবার কুকুর বিক্রি হচ্ছে চারিদিকে। এই দেখুন ছোট ছোট কুকুরের ছানা, তারা খাঁচার মধ্যে বন্দি, বেরোতে চাইছে। অনেকে খাঁচার জাল দিয়ে হাত ঢুকিয়ে আঙুল ঢুকিয়ে তাদের আদর ও সুড়সুড়ি দিচ্ছে, তারা উপভোগও করছে। আবার কেউ কেউ এই দেখুন একে আবার বাইরে বের করে হাওয়া দেওয়া হচ্ছে, হাওয়া ছাড়া থাকতে পারবে না, এই গরমে ওদের সহ্য হয় না। মানে যিনি কিনবেন তাকে ভালো ভেন্টিলেটেড ঘর বা এসির মধ্যে রাখতে হবে। এই দেখুন দুটো ছানা খেলা করছে নিজেদের মধ্যে, কুকুর ছানা। এটা কুকুরের পুরো বাজার এবং খাঁচার মধ্যে কুকুরই দেখুন একজন হাত বাড়িয়েছে।
এবার ফিরে আসার পালা। আবার আমরা এখন চলে এসেছি প্রায় ওই টালা ব্রিজের সামনেটায়। ওখান থেকে আবার পেছন দিকে মুড়ে আমরা যাব আবার বাগবাজারের দিকে, অ্যাভিনিউর দিকে। তো আমরা আস্তে আস্তে মুড়তে শুরু করলাম, মানে পেছন ঘুরে আসতে শুরু করলাম। এই দেখুন নানা রকম বীজ, গাছের বীজ এবং গাছে দেওয়া সার, গাছে দেওয়া নানা রকম পেস্টিসাইডস এখানে বিক্রি হচ্ছে। যারা গাছ ভালোবাসেন, পাখি ভালোবাসেন, পশু ভালোবাসেন, তাদের তারা অন্তত জীবনে একবার গ্যালিফ স্ট্রিটের মেলায় যান বা হাটে যান। এটাকে আমরা হাটই বলি, কারণ সপ্তাহে একদিন বসে। তো এখানে হরেক রকমের গাছ পাবেন, হরেক রকমের পাখি পাবেন, হরেক রকমের মানে বেড়াল ও কুকুরও পাবেন এবং বিদেশি বেড়াল, বিদেশি কুকুর ইত্যাদি পাবেন এবং নানা রকম, এমনকি ম্যাকাও পর্যন্ত এখানে পাওয়া যায় পাখি। তো এটা একটা অদ্ভুত জায়গা যেখানে আপনি এই সমস্ত জিনিসগুলো পাবেন। তো আসার সময় আমি কিছু গাছও কিনে নিয়ে এলাম, যে গাছ এখনও আমার বাড়িতে পোঁতার পরে এখন দেখছি অনেক ফুল দিচ্ছে। তো এখানে এলে আপনি ঠকবেন না। আপনি যদি কিছু নাও পান, একটা দৃষ্টি সুখের একটা আলাদা, মানে কি বলবো, দৃষ্টি সুখের একটা আনন্দ হবে। সেই আনন্দটা আপনি উপভোগ করবেন এবং সেই আনন্দটাকে মাথায় নিয়ে বাড়ি আসবেন। এই দেখুন মাটি বিক্রি হচ্ছে, হরেক রকমের মাটি, মানে চেলে দেওয়া মাটি, এঁটেল মাটি, এঁটেল মাটিকে সার মিশিয়ে দেওয়া, কত হরেক রকমের টব বিক্রি হচ্ছে, কত ডিজাইনের টব। এগুলো ভাবতেই পারা যায় না যে একসঙ্গে এক জায়গায় খালি গাছ, পাখি, বেড়াল আর কুকুর বিক্রি হবে। মানে এগুলো কলকাতা বলেই বোধহয় সম্ভব। এই জন্যই বোধহয় কেউ একজন বলেছিলেন, কোনো মনীষী, যে কলকাতার মধ্যে আর একটা কলকাতা লুকিয়ে আছে যাকে এক্সপ্লোর করতে হয়। সত্যি কলকাতাকে এক্সপ্লোর করতেই হয়। কলকাতার প্রত্যেকটা গুলিঘুঁজির মধ্যে ইতিহাস লুকিয়ে কথা বলে এবং এই যে এই ছোটো ছোটো হাট বাজারগুলোর মধ্যেও ইতিহাস লুকিয়ে আছে। আমরা যখন খান্না থেকে ইয়ের দিকে যাই, হাতিবাগানের দিকে যাই, বা অরবিন্দ সেতু পেরিয়ে যখন আমরা খান্না হয়ে হাতিবাগানের দিকে যাই, প্রতি রোববার বুধবার সেখানে হাট বসে। সেই হাটের নাম হরিসাহার হাট, কারণ ওই জায়গাটা ছিল হরিসাহা বলে একজন ভদ্রলোকের, এবং তার মানে অনুপ্রেরণায় ওখানে হাট বসতো কত বছর আগে, কত শো বছর আগে, একশো বছর তো হবেই। সেই অনুপ্রেরণার হাট এখনও চলছে এই অরবিন্দ সরণি ধরে। সেই এই যে নানা রকম জিনিস, নানা রকম ইতিহাস, সবসময় ইতিহাস আপনার কানে কানে ফিস ফিস করে কথা কয়ে চলে যাবে, এ যেন কলকাতার একটা অবিচ্ছেদ্য অংশ। তো কলকাতা ভ্রমণের আজকের আমার এই নিবেদন আপনারা দেখবেন এবং কেউ যদি গ্যালিফ স্ট্রিটে না যান তারা যাবেন, এবং যারা কমেন্ট বক্সে জানাবেন কারা কারা গিয়েছেন এবং কেমন লেগেছে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে আমি কোনো কিছু দিলে সেই নোটিফিকেশান আপনার।